চলে এলাম তোমাদের কাছে সেকেন্ড দিনে মেলার ভিডিও নিয়ে। আজকে তো মেলার সেকেন্ড দিন, তো আজকে আমরা কিন্তু বিকেল বিকেল চলে এসেছি আর আমাদের স্টল কিন্তু ওপেন হয়ে গেছে। আর স্টল ওপেন করতে না করতেই দুটো ছোট ছোট কাপকেক কিন্তু বিক্রিও হয়ে গেছে। আমি তো তোমাদের আগের ভিডিওতে বললামই যে ছোট ছোট বাটি কেকগুলো কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করছে।
দিতে পারবো।
অবশ্যই তোমাদের সাথে প্রত্যেকটা জিনিসই শেয়ার করব, আর আজকে অবশ্যই তোমাদের সাথে মেলাটা শেয়ার করব। যখনই একটু ফাঁকা টাইম পাবো তখনই আমি তোমাদের সাথে মেলাটা শেয়ার করব। আর আজকে মেলাতে আরো অনেকগুলো দোকান বেড়েছে। অন্যান্য বছরগুলো অনেক দোকান হয়, কিন্তু এই বছর একটু কম হয়েছে, কিন্তু কম কিছু হয়নি মেলাটা। মেলাতে কিন্তু দেখতে বেশ অনেকটা বড় লাগছে। আর যারা ভাবছো আমাদের স্টলে আসবে তারা জলদি জলদি চলে এসো। আর চলো তাহলে দেখিয়ে দিই আজকে কি কি আছে।
আমাদের স্টলে কিন্তু বিভিন্ন ফ্লেভারের কেক কিন্তু অ্যাভেলেবেল ছিল। চলো তাহলে শুনে নাও কি কি ছিল। Butterscotch, mango, strawberry, mix fruit, orange, rasmalai, এই সব ধরনের কেক কিন্তু অ্যাভেলেবেল ছিল। তার সাথে নতুন একটা কেক অ্যাড হয়েছে, সেটা হলো ক্যারামেল ফ্লেভারের। বাড়িতে বানিয়ে যে ক্যারামেল ফ্লেভারটা তৈরি করা হয় সেটা সবচেয়ে বেশি বেটার লাগে বাটারস্কচ ফ্লেভারের থেকে। সামনেই কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, অবশ্যই তোমরা কাস্টমাইজ করা চকলেট চাইছো তো নিজের প্রিয় মানুষটাকে দেওয়ার জন্য, নিজের প্রিয় মানুষটাকে স্পেশাল ফিল করানোর জন্য অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো এবং কাস্টমাইজ করা কেক বা কাস্টমাইজ করা চকলেট নিয়ে চলে যাও নিজের প্রিয় মানুষকে স্পেশাল ফিল করানোর জন্য। কেক তো আর বাইরে সেল করা যায় না, কিন্তু চকলেট সেল করা যায়। তোমরা যদি চকলেটকে ভালোবাসা দাও অনেক অনেক, তাহলে অবশ্যই আমাদের কুরিয়ার সার্ভিস অন করা হবে। দুবাই কুনাফা চকলেট, আরো অনেক বিভিন্ন ফ্লেভারের চকলেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। বাড়িতে বসেও কিন্তু পেয়ে যেতে পারো। তোমরা যদি অনেক অনেক ভালোবাসা দাও এই চকলেটগুলোর ওপর, তাহলে অবশ্যই তোমাদের আবদারে কুরিয়ার সার্ভিস অন হয়ে যাবে। তোমরা বাড়িতে বসে আমাদের চকলেট টেস্ট করতে পারবে। আমরা ওয়েট করে রইলাম তোমাদের অ্যান্সারের জন্য। তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে যেও। মেলাতে আমরা যতবারই স্টল দিয়েছি না কেন, বাচ্চা থেকে বয়স্ক সবার কাছে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তার সাথে ভগবানের কৃপা তো আছেই আমাদের সাথে। আমাদের স্টল ওপেন হয়েছে 5:30 থেকে, আর 9:30টার মধ্যে প্রত্যেকটা কেক কিন্তু সেল হয়ে গেছে। জাস্ট কয়েকটা চকলেট বেঁচে গেছে, সেটা পরের দিন সেল করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আজকের মতো এখানে শেষ করছি।